আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আরে দু চোখে একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। বলেন হে আল্লাহ, আমাদেরকে নেককার হিসাবে কবুল করুন। ওই যে আল্লামা সাইদি একবার বলেছিলেন যে আমাদেরকে তোমরা মৌলবাদী বলো, আমরা আছি মূলে, তোমরা আছো কোথায়? আগায়। এমন একটা ঝাঁকি দিব মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। মনে হয় এখন দেখে দেখে তিনি কথাগুলো বলছেন। আমরা কারো উপরে জুলুম করব না, জুলুমকারীকে আল্লাহ পছন্দ করে। আমার নবী জুলুম করেন নাই, আমরাও জুলুম করব না। মাপ আছে যেখানে রহমত আছে সেখানে, মাপ আছে যেখানে শান্তি আছে সেখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে ফেরেশতা আসে অন্যাসিতাতে নাস্তা, কাফেরের জান কবজ করার সময় প্রতিটি পশমের গোড়া থেকে টেনে হিঁচড়ে জান কবজ করা হয়, চেহারা বিকৃত হয়ে যায়, চোখ মুখ উল্টে যায়, চিৎকার করতে থাকে। এমন বিকট চিৎকার করতে থাকে, ওই চিৎকার যদি মানুষ আর জিন শুনতো তাহলে তারা আর স্বাভাবিক কাজ করতে পারত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিনের জন্য রহমতের ফেরেশতা রেশমি জান্নাতির খুশবুদার রুমাল নিয়ে বসে থাকে। যখনই জান কবজ করে, পানি একটা বোতলের ভিতরে পানি ভরলে, পানি যখন ভরে পড়ে যায়, আস্তে পড়ে না জোরে পড়ে। এই যে বোতলে পানি ভরলাম, বলার পরে যদি রাসূল এভাবে সিপি দিয়ে বুঝালেন, এইভাবে আমি লাগালাম, বোতল যদি ভরা থাকে পানিগুলো আস্তে পড়বে না জোরে? এই যে আস্তে পানি পড়ে গেল ভরার পর, এটা হলো মুমিনের জান কবজ। ওয়ান্নাশিতাতে নাশতা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাফেরদের উপমা হলো একটা মানুষের শরীরে 100 বড়শি 200 বড়শি লাগানো হলো। বড়শি বলে তো মাছ ধরে যে, আপনি তো মাছ ধরে ওস্তাদ, বড়শি লাগিয়ে যদি কারো গায়ে 500 বড়শি লাগিয়ে যদি টান দেয়, কেমন লাগবে? কেমন লাগবে? জীবনে আর দলের নাম মুখে আনবি না, কোন নেতার নামও আনবি না, ঠিক তবে ঠিক? কি কষ্ট সামনে অপেক্ষা করছে চিন্তা করে দেখো। মানুষের হক মেরেছ, একটা জুব্বা চুরি করেছে একজন সাহাবী, নাম হলো কারকারা। কি নাম? বুখারীর হাদিস, কারকারা। কারকারা মারা গেল, রাসূলের দেহরক্ষী ছিলেন, কখনো কখনো রাসূলকে পাহারা দিতেন। কারকারা মারা যাওয়ার পরে সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাদ মাতা কারকারা, আপনার কারকারা মারা গেছে। রাসূল একটু পরে বললেন, সে জাহান্নামী। সে কি? সাহাবায়ে কেরামের পশম দাঁড়িয়ে যায়, কি বলে? রাসূলের কথা সূর্য উঠা দেরি হয়, রাসূলের কথার কোনো এদিক সেদিক। সাহাবায়ে কেরাম খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে দেখে গনিমতের একটা জামা তিনি না বলে নিয়েছেন, একটা জুব্বা। ওই জুব্বাটাই আগুন হয়ে তাকে পুড়িয়ে দিচ্ছে। আর আমাদের দেশের শুধু কামের পোলা চুরি করেছে 400 কোটি, উনি চুরি করেছেন 2 লক্ষ কোটি। কোথায় গিয়েছে এত টাকা? সব হিসাব কার কাছে? কিভাবে ঘুমাও, কিভাবে চিন্তার মধ্যে চিন্তা ছাড়া কিভাবে থাকো? হার্ট ফেল করে তো মরা দরকার। আমরা কোনো মানুষের হক নষ্ট করব না। আমাদের অনেক ভাই বোন আছেন, মেয়েকে জমি না দিয়ে সব ছেলেকে দিয়ে যায়, আবার এক ছেলেকে বেশি দেয় আর এক ছেলেকে কম, তিনি আবার বিরাট হাজি মানুষ। রাসূল বলছেন, বহু পিতামাতা দুনিয়াতে থাকতেই জাহান্নাম বরাদ্দ করে আসে। সাহাবায়ে কেরাম বললেন, এরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক সন্তানকে বেশি দেয় আর এক সন্তানকে কম। এই এই কই যাও? ও বাচ্চা তো ঠিকই আছে, ও থাকতে নিয়ে যাও, বাঁচে গেলাম, লিখে রেখে আবার ফেরত আসবে। আমাদের বাচ্চারাই আমাদের এনার্জি। এদের বাচ্চাগুলো বসে আছে, আলহামদুলিল্লাহ বলেন না। বেশি বেশি করেন মাহফিল, 10টা করেন, 100টা করেন। এই বাচ্চাদের কোনো খোরাক নাই স্কুলগুলোতে, ঠিক কিনা? এই মাহফিলে এসে বসে আছে, এই যে বসে আছে। ঘরে গিয়ে দেখি দুই ভাই বোনের হাতে দুইটা মোবাইল। এখন যদি এই বাচ্চারা এখানে না থাকতো কোথায় থাকতো? এই ডানে ডানে বামে মার মার মার, আছে না নাই? শেষ করে দিয়েছেন বাচ্চাদের। চোখ শেষ, হাত শেষ, মাথা শেষ, কান শেষ। এই আঙ্গুলের এই প্যাডের সাথে হার্টের সম্পর্ক, এই প্যাডের সাথে লিভারের সম্পর্ক, এটার সাথে চোখের সম্পর্ক।
এই জন্য এটা দিয়ে আপনি কোনো হার্ড কাজ করবেন না। এটা যখন স্ক্রিনের উপর বাচ্চা 15-20 মিনিট ঘষতে থাকে, তার আঙ্গুলের টেম্পার নষ্ট হয়ে যায়। আবার আজকের বিজ্ঞান বলছে বাচ্চা যখন সেজদায় গিয়ে 10 মিনিট থাকে, 5 মিনিট থাকে, তার হারানো মেমোরি সব আবার তাজা হয়ে যায়। সেজদা আছে যেখানে, শান্তি আছে সেখানে। সেজদা দিলেই বাচ্চা নরম হয়, বাচ্চা ভদ্র হয়, আর খেললে বাচ্চা উগ্র হয়। ঠিক না বা ঠিক? গাঁজা খেলে যেমন বাচ্চা উগ্র হয়, একটা ছেলের চোখের সামনে যখন আধা ঘন্টা 1 ঘন্টা স্ক্রিন থাকে, তখন তার ব্রেনের সেলগুলো দুর্বল হয়ে পড়ে, পশুত্ব সেলগুলো তাজা হয়। মা খেতে ডাকে, মাকে বলে খাবো না, আছে না? এটা ওর দোষ না, ওকে কোরআনের দিকে আনেন। আচ্ছা বলেন তো, মাদ্রাসার ছেলেরা বেশি ব্রেনি না স্কুলের? না, কেমনে বলেন মাদ্রাসা? মাদ্রাসার ছেলেরা কোরআন পড়ে দেখে সারা পৃথিবীতে তারা এখন বাংলাদেশকে উজ্জ্বল করছে, ঠিক না বা ঠিক? এই কোরআন যদি আমাদের স্কুলের ছেলেরা পেত, ওদের চেয়ে ভালো রেজাল্ট করত। কারণ সারা পৃথিবীতে কম্পিউটার সায়েন্সে ফার্স্ট হচ্ছে কোন দেশ? কোন দেশ? কোন দেশের ছেলেরা সবচেয়ে বেশি ব্রেনি? কোন দেশ? বাংলাদেশ। আপনি আপনার ছেলেদেরকে খোরাক না, আমি বলেছি ডাক্তার ইউনূসকে, ময়রা ল ধর্ম। এই উপদেষ্টাগুলো বসার পর থেকে চিল্লাচ্ছি, কোন ঘোড়ার ডিম শুনো, প্রাইমারি স্কুলে 20 পারা কোরআন ঢুকিয়ে দাও। কোন প্রাইমারি স্কুলে এখন পোলাপান যেতে চায় না, টিচাররা বসে বসে বেতন খায়, ঠিক কিনা? আর আসলে স্কুলে বসে বসে কি করে? বোর্ডের থেকে লোক আসছে, দেখে যে স্যার ঘুমাইতেছে, কয় স্যার ঘুমান কেন? কয় তোমরা বুঝছো এটাকে ঘুম বলা হয়, এইভাবে ঘুমাইবা। কত ফাজিল দেখেন। ওই বেটা তো বেকুব, কয় আপনি ঘুমান কেন? কয় না, ও শিক্ষা দিচ্ছি কিভাবে ঘুমাইতে হয়। সব কানে ফাঁকিবাজি চলে, আল্লাহর কাছে ফাঁকিবাজি চলে। আমাদের স্কুলের বাচ্চারা নষ্ট হওয়ার মূল কারণ হলো হাসিনা বেয়াদব। স্কুলের পাঠ্যসূচি তুলে দিয়েছে সবগুলো হিন্দু। প্রাইমারি মাধ্যমিক বোর্ড যেটা করেছে 12 জনের বোর্ড, সব কয়টা হিন্দু। এর মধ্যে 5টা ছিল হার্ডকোর নাস্তিক, আল্লাহ নাই, ভগবানও নাই। এখন উপদেষ্টাদের মধ্যে কিছু ছাগল আছে না নাই? এক নম্বর ছাগল আসিফ নজরুল, লাথি মেরে বের করে দে। আমার ছেলেরা রক্ত দিয়েছে কোন চোর ছেচলের মুখ দেখার জন্য নয়। আমরা বড় সন্ত্রাসীদের ভাগাইছি, তোমাদেরকে ভাগাইতে ভেস্তিও দিতে হবে না।
যে কয়দিন থাকো ইসলাম নিয়ে থাকো। সুন্দর সুন্দর কথা কয় আর ঘুরে শুধু দেশে। এবার যে কৃষকেরা কফিতে মার খেলো, তুই কোন কচু করলি বেটা? কফি কত করে কিনছেন? 4 টাকা। কফি একটা লাগাইতে কত টাকা লাগে? 12 টাকা কম করে। আর বেচছে কত? 4 টাকা। কি করছে এটা? কি করো কি মিয়া? আমার কৃষক যদি শেষ হয় বাংলাদেশ কোনোদিন উঠবে না, ঠিক না ঠিক? যেই কৃষকেরা এবার কফিতে মায়ের খেয়েছে, আগামী 5 বছরের আর কফি করবে না। অথচ সাদা কফি যারা খায় তাদের হার্টের ব্লক ছুটে যায়। সাদা কফি হার্টের জন্য মহা ঔষধ, ব্রোকলি হার্টের জন্য মহা ঔষধ, পাতাকপি লিভারের মহা ঔষধ। কি নেয়ামত আল্লাহ বাংলাদেশে দিয়ে দিয়েছেন। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী বলে দেন, যখনই মুমিনের রূহ বের হয়, রেশমি রুমালের ভিতরে ধরা হয়, সুঘ্রাণে সারা পৃথিবী ছড়িয়ে পড়ে। লা ইয়াশুম্মুহা ইল্লা সাকালাইন, জিন আর মানুষ ছাড়া ওই ঘ্রাণ সবার নাকে চলে যায়। সুবহানাল্লাহ। এবার তার রূহ নিয়ে কোন দিকে উঠে? আকাশের দিকে উঠে। আকাশের দরজা আল্লাহ খুলে দেয়। কিন্তু রাসূল যখন মেরাজে গিয়েছেন দরজা খোলা হয় নাই, কারণ রাসূল নিয়মের আন্ডারে, সবাই নিয়মের আন্ডারে, আল্লাহর নিয়ম সবার জন্য সমান, ঠিক না ঠিক? রাসূল নামাজে সূরা ফাতিহা পড়তেন, আমরাও পড়ি। রাসূল রুকুতের তাসবিহ পড়তেন, আমরাও। কষ্ট হচ্ছে তোমার? তোমার সাথে আমার সম্পর্ক আছে। সেই আদি ও কীর্তি এরকমই ছিল, ছোটকালেও হাড্ডি, এখনো হাড্ডি। আল্লাহ আমার ভাইকে কবুল করুন। এ মসজিদ কত নেয়ামত উপহার দিয়েছে। এই মসজিদের হুজুর একটা এখন সারা সাতক্ষীরা ওয়াজ করে বেড়ায়। গোড়াকে ভুলিস না, গোড়াকে ভুললে বেশি দিন থাকবি না। গোড়ার কথা মনে রাখিস। আল্লামা সাইদি খুলনা দিয়ে উঠেছেন, খুলনাকে কোনোদিন ভুলেন না, সাতক্ষীরাকে কোনোদিন ভুলেন নেই, যশোরকে কোনোদিন ভুলেন নেই। ছুটি পেলেই ছুটে আসতেন। আমার লাশ দেখা হয় এই ভবের বেড়ের প্রোগ্রামে আসতেছি আমি। আমি এয়ারপোর্টে নামলাম, উনি আমাকে ফোন করলেন 2000 খুব সম্ভব 13, 2011, 11-তে তিনাকে অ্যারেস্ট করা হলো। 13 বছর পর তিনাকে বিষ প্রয়োগে হত্যা করা হলো। তিনি আমাকে ফোন করেছেন, তারেক আসসালামু আলাইকুম, শব্দ চয়ন, চাচা জি আসসালামু আলাইকুম আসসালাম, কোথায় তুমি? আমি বলছি, আমি যশোর এয়ারপোর্ট। প্রোগ্রাম কোথায়? সাতক্ষীরা বেনাপোল। কখন? সন্ধ্যায়। গাড়ি ঘুরাও খুলনার দিকে, নির্দেশ। ঘুরেলাম গাড়ি। সাইদি সাহেব মাদ্রাসায় গেছেন আপনারা খুলনায়? অনেকে গিয়েছেন, বিশাল মাদ্রাসা, 5-7 হাজার বাচ্চা সেখানে পড়ে কামেল পর্যন্ত।
গেলাম, ছুটি দিয়ে দিলেন, বাচ্চারা সব মসজিদে বসলো। জিজ্ঞেস করলো চিনো? সবাই সালাম দিলেন। আমি বললাম, চাচা আমি একটা গান লিখে আপনার এখানে ঢুকলাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহর নাম, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। বসে বসে কাঁদতেছিলেন। তিনি বলছিলেন, তারেক, জানি না কদিন আছি, তবে মনে হয় খুব তাড়াতাড়ি আমাকে ভিতরে ঢুকেই ফেলবে। এক সপ্তাহ পরে নিয়ে গেলেন। মামলা দিল কি, চাঁদপুরে দরগা বাজার ফেডারেশনের মিটিং এ নাকি তিনি ককটেল মারছে। যে শয়তানটা মামলা দিছে ও শেষ। জিনার মামলা দেয়া হলো এই মানুষটার বিরুদ্ধে। তাজুল ইসলাম বলল, ওই মেয়েটাকে আমি দেখতে চাই যে মেয়েটার শ্লীলতাহানি হলো। মেয়েটাকে কোর্টে আনলো, জিজ্ঞেস করলো, মা তোমার শ্লীলতাহানি করেছে কে? কয় সাইদি। দেখতে কেমন? কাল কাতরা। সাইদি সাহেব কাল কাতরা ছিলেন? মা তোমার জন্ম কবে? 1975। ঘটনা ঘটছে কবে? কথা কর, মধ্যখানে সময় কদ্দূর। বিচার একজনের কাছে দিলাম, তিনি কে? আল্লাহ। এরকম হাজার হাজার জুলুম হয়েছে কি হয় নাই? আল্লাহ আপনার কাছে বিচার দিলাম, সবাই কার দিকে যাব? কার দিকে? আল্লাহর দিকে যাব। ওই যখন মুমিনের রূহ নিয়ে উঠে আকাশের দুয়ার খোলা, কিন্তু মেরাজে যখন রাসূল গেলেন দুয়ার খোলা হয়নি। জিবরাইল আমিন গিয়ে দরজা নক করলেন আকাশের, মান আলাল বাব, who is it, who is knocking the door? This is Jibrail. আমি জিব্রাইল। Who is with you? মাম্মাক মাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা জিজ্ঞেস করলো, ওনাকে কি আকাশে ডাকা হয়েছে? হয়েছে, এবার খুলে দেওয়া হলো। নিয়ম, এটা কি নিয়ম? দুনিয়ার জন্য নিয়ম দরকার, আখিরাতের জন্য কোনো নিয়মের দরকার নাই। যখন রূহ মনের উঠানো হচ্ছে, মোমেন তখন ডেড। আর যখন মানুষ মারা যায় কার দলে চলে যায়? আল্লাহর জিম্মায় চলে যায়। কার জিম্মায়? যত বড় নেতা হোক, যত বড় খেতা হোক, এই যে সাইদকে মারা হলো, আল্লাহ প্রথম হিসাব নেন নামাজের বিচার শুরু করে রক্তের। বিচার শুরু করে কিসের? রক্তের। জিজ্ঞেস করবে সাইদ তোমাকে কে মেরেছে? সাইদ বলবে পুলিশ, পুলিশ বলবে হাসিনা। সাইদ বলবে পুলিশ, পুলিশ বলবে কে? হাসিনা। এবার দুই গ্রুপে কিলাকিলি লাগবে। আল্লাহ বলবেন কথা মুখ বন্ধ করে দিলাম। সূরা ইয়াসিন 65, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। একজনকে বন্ধু বানান, তিনি কে? আরো চিৎকার করে বলেন হাসবুনাল্লাহু, পড়েন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সাত আসমান খোলা হয়, আল্লাহ বলেন আমার প্রিয় গোলামের নাম ইল্লিনের মধ্যে লিখে দাও। আল্লাহ আমাদের সবাইকে তাদের মধ্যে শামিল করো। আরো চিৎকার করে বলেন আমিন। কবরে আবার ওই ফেরেশতারা চার জান নিয়ে আসে। তখন কবরে এসে দেখে ফুটফুটে একটা শিশু। সুন্দর শিশু দেখে দেখলে ভালো লাগে না খারাপ? আরো জোরে বলেন, এরকম শিশুদেরকে দেখতে কেমন লাগে? ভালো লাগে। শিশু মানে সুন্দর। ওনাকে এসে উঠাবেন, মৃত্যু যাত্রীকে উঠে উঠাবেন, উঠিয়ে বলবেন, যখনই উঠানো হবে, মুসলিম শরীফের হাদিস, উঠেই বলবে আমার আসর গেল, আমার কি গেল? আসর গেল, তাড়াতাড়ি পানি নিয়ে আসো। জিজ্ঞেস করবে তুমি কে? বলছে আমাকে চিনো না, আমি তোমার জুয়া খেলা, আমি তোমার বিবির গায়ে হাত তোলা, আমি তোমার প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করা, আমি তোমার ইসলামের জন্য লাঠি ধরা, আমি তোমার কোরআনের মাহফিলের জন্য 14 জায়গায় ঘোরা। ওসি কয় ডিসি কে, ডিসি কয় এসপি কে, কথা কন না কেন? যশোরে মধুমাঠে আমার মাহফিল, মাইকেল মধুসূদনের মাঠ। প্রথম 2 দিন মাহফিল হলো, শেষ দিন আমার মাহফিল বন্ধ। আমি যখন ঝিনাইদহ আসলাম, এসপি কে ফোন করলাম, এসপি আমার প্রোগ্রাম বন্ধ কর। বলছে উপর থেকে চাপ আছে। প্রথম বলছে আপনি কে? আমি বলছি, তুমি গলা শুনে বুঝে নাও আমি কে, প্রোগ্রাম বন্ধ করছো কেন? কয় উপর থেকে চাপ আছে। আমি কোন শালায় চাপ দিছে কও?
তুমি বলো যে জুয়া বন্ধ হয়ে যাবে, মধুমেলার জুয়া চলে 17 দিন, নোংরা কাজ চলে, জমিন আল্লাহর, বাতাস আল্লাহর, কিভাবে আল্লাহর জমিনে আল্লাহ বিরোধী কাজ করো? ঠিক না ঠিক? এদের একটুও বুক কাঁপে না। আমি বললাম, এসপি, তোর বিরুদ্ধে আল্লাহর আদালতে আমি বিচার দায়ের করব, সেই দিন তুই কিছুই করতে পারবি না। এরকম অসংখ্য মাহফিল বন্ধ হয়েছে কি হয়নি? ওই যে কবরে দুর্গন্ধযুক্ত লোক, সে হলো তার বদ আমল। আর নেককারের কবরে সুন্দর ছেলে থাকবে, ওটার নাম হলো রম্মান। কি নাম? রম্মান ফেরেশতা। ও হলো তার ভালো আমল, তার নামাজ, তার সত্য কথা বলা, মায়ের খেদমত করা, বিবির সাথে সুন্দর আচরণ করা, প্রতিবেশীকে ভালোবাসা, সব তার সুন্দর আমলগুলি ফুটফুটে বাচ্চার মতো থাকবে। ওই বাচ্চা তাকে সঙ্গ দিবে। মোমেনকে আল্লাহ বলবেন, আলবেসু লিবাসাল জান্নাহ, আফরিশু ফিরাশাল জান্নাহ, ইফতাহ লাহু বাবাম মিনাল জান্নাতি ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমাদের সবাইকে এই প্রাণ দিয়ে দিয়ে আমাদের সবাইকে মোমেন হিসাবে কবুল করে। পাঁচটা আমল করে রাতে শুইবেন, মোমেন হিসাবে মৃত্যু দিবেন কে? প্রথম ওযু করবেন, কি করবেন? ওযু করবেন। 2 নম্বরে আয়াতুল কুরসি পড়বেন, 3 নম্বরে কুল হুয়াল্লাহ তিনবার, নাস তিনবার, ফালাক, 4 নম্বরে সুবহানাল্লাহ 33, আলহামদুলিল্লাহ 33, আল্লাহু আকবার 34, 5 নম্বরে ডান গালের নিচে হাত রেখে দোয়া পড়েন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আর দুরূদ পড়ে পড়ে ঘুমিয়ে পড়েন। কি পড়বেন? দুরূদ। জিবরাইল আমিন রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, I can count the drop of the ocean in the earth. I can count the stone on the earth. জমিনে কত পানির ফোঁটা আমি গুনতে পারি, কত বালু দানা আছে আমি গুনতে পারি, but I can't count how much your people get when they recite your দুরূদ। আমি গুনতে পারবো না যখন মানুষ আপনার জন্য দুরূদ পড়ে কত সওয়াব আল্লাহ দেয়, আমি এটা গুনতে পারবো না। আরেকজন সাহাবী এসে রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দিনের 4 ভাগের 1 ভাগ আমি আপনার দুরূদ পড়ি। রাসূল বলছেন পড়ো। কিছুদিন পরে এসে বলছেন 4 ভাগের 2 ভাগ আমি আপনার দুরূদ পড়ি। রাসূল বলছেন পড়ো। কিছুদিন পরে বলছেন 4 ভাগের 3 ভাগ আপনার দুরূদ পড়ি, পড়ো। এরপরে এসে বলছেন সারা দিন আপনার দুরূদ পড়ি। রাসূল বলছেন তাহলে শুনো, তুমি যদি সারাদিন আমার দুরূদ পড়ো, তোমার সবগুলো কাজ আল্লাহ নিজে করে দিবে। কারণ আল্লাহ কোনো কাজের কথা বলেন নাই, আমিও করি তোমরাও করো। কিন্তু দুরুদের ব্যাপারে আল্লাহ বলছেন আমি রহমত নাজিল করি, তোমরাও আমার কাছে রহমত চাও।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। শেষ করে দিলাম। আপনাদের কষ্ট হচ্ছে না? হ্যাঁ, কতক্ষণ থাকবে না? হ্যাঁ, আপনার সারা রাত থাকেন রমজানে। এখন নিয়ত ঠিক করেন, রমজানের শেষ 10 রাত সারা রাত জাগবো, রাজি আছি তো? এখন থেকে সওয়াব দিবেন কে? আল্লাহ সওয়াব দিতে থাকবেন। আপনারা অনেক কষ্ট করেছেন, বিশেষ করে দাঁড়ানো ভাইরা দেখেন এক ঠাঁই দাঁড়িয়ে আছেন, কোনো জায়গায় এনারা পান নেই, ওখানে এমন এবড়ো থেবড়ো জায়গায় বসে আছেন। এটি ভবের বেড়, ভবের বেড়, এটাই ভব। এখানে উঁচু, এখানে নিচু, এখানে কাত্তুরিস, এখানে চিত্তুরিস, এটা ভব। এটা কি ভব? কোথাও কোনো শান্তি নাই, তার মধ্যেই পৃথিবী, দুনিয়া। আল্লাহ আমার এই ভাইদেরকে আপনি মাফ করে দেন। ওই গ্রামে ঢুকেছি, দেখি যে এক এক স্ক্রিনের সামনে হাজার হাজার বসে রয়েছে। কি সুন্দর সিস্টেম ভবের বেড়ে। হুজুর, আমাদের এই গ্রামের মা বোনেরা উন্মুক্ত ভাবে পুকুরে গোসল করে। মায়েরা, মারা, আপনাদের পুরা শরীরটাই সতর, আপনাদের গলা সতর, আপনাদের সৌন্দর্য সতর। যারা উন্মুক্ত করে গোসল করে বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। 9টা। আল্লাহ আল্লাহ কবুল করুন। আমার মায়েরা, আপনারাই জান্নাতের প্রথম রমণী। আপনারা জান্নাত থেকে আপনাদের সৃষ্টি, এই জন্য জান্নাত যেমন সুন্দর, আপনারাও সুন্দর। জান্নাতে কোনো নিষেধাজ্ঞা নাই, এই জন্য মেয়েরাও নিষেধ করতে পারে না। আপনি যদি বলেন শাড়ি তো তোমার 20টা আছে আর লাগবে, বলবে যে দিলে ভালো হয়, দিলে ভালো হয়। না নাই। মায়েরা, আপনারা খুব তাড়াতাড়ি জান্নাতে চলে যাবে। 4টা কাজ: আজান হবে নামাজ, রমজান হবে রোজা, স্বামীরে পাবেন খেদমত করবেন, স্বামীরা খুশি, একতরফা না, আপনারাও খেদমত করবেন। বোর সারা বছর বোর রান্না খান, লজ্জা লাগে না? কেন বোকে রাঁধে খাওয়ান না? সারা বছর আপনার কাপড় ধোয় আপনার বিবি, আপনি কেন তারটা ধন না? মা আয়েশার কাপড় ধুয়ে দিতেন রাসূল, মা আয়েশার খেদমত করতেন রাহমাতাল লিল আলামিন।
আবার মা আয়েশা রাসূলের খেদমত করতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনদিন বিবিকে একা রান্না করে ছেড়ে দেন নাই রাসূল। আমার মায়েরা, 4 নাম্বার আপনার পর্দা আপনি রক্ষা করবেন। আপনার চুল আপনার সৌন্দর্য, আপনার চেহারা আপনার সৌন্দর্য, আপনার শরীর আপনার সৌন্দর্য। খবরদার, উন্মুক্ত জায়গাতে পুরুষেরও গোসল করা জায়েজ, পুরুষেরও জায়েজ নাই, পুরুষেরও জায়েজ নাই। কারণ পানি ঢাললে লুঙ্গি কোনটা কোন দিকে যায়, কি বলেন? আর মোটা মানুষ তো লুঙ্গি গায়ে আছে না নাই কইতেও পারে না। আমি এক মোটার লইয়া পুকুরে নামছিলাম, মোটার লুঙ্গি যে কখন নেমে গেছে মোটা কইতেই পারে। এসে খাড়া রয়েছে, আমি বললাম কিরে মোটা লুঙ্গি কই? কয় হ্যাঁ, পাতলা মানুষ ও তো পুকুরে ঢুকলে ও তলায় যাবে। আমার প্রিয় মায়েরা, আল্লাহ আপনাদেরকে যে সৌন্দর্য দিয়েছেন এগুলো ঢেকে রাখবেন, তাহলে জান্নাত আপনাদের পায়ের কাছে চলে আসবে। অলরেডি তো আপনাদের পায়ের তলায় জান্নাত, পায়ের তলায় কি জান্নাত। আল্লাহ আমার সব মাদেরকে আপনি কবুল করেন। আমরা ভালো মৃত্যু চাই, ভালো মৃত্যুর জন্য আল্লাহ দোয়া শিখালেন, পড়েন রাব্বানা, পড়েন রাব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রাব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। বলেন হে আল্লাহ, আমাদেরকে নেককার হিসাবে কবুল করুন, আমাদেরকে নেককার হিসাবে কবুল করুন, আল্লাহ কবুল করুন। জোরে বলেন আমিন। এখন কি মাস? কি মাস? শাবান মাস। কম্পিটিশন করেন, কম্পিটিশন করেন, কে কত রোজা রাখবে। রাসূল রাখতো 30টা, হে রাখে 3টা। কত বড় বখিল।
সারা মাস রাসূল দান করতেন, আর হ্যাঁ শুধু দুই রাত নিজে রুটি খায়া হইয়া থাকে। বেশি করে দান করবেন সারা মাস, এই মাসে বেশি দিবেন যাতে চূড়ান্ত দিতে পারেন রমজান মাস। আল্লাহ তৌফিক দান করুন। এই ভবের বাড়ির মসজিদের ঐতিহ্য আছে না নাই? ইফতারের ঐতিহ্য আছে না নাই? এই মানুষগুলো সব সময় এখানে মানুষকে খাওয়ায়। হেফজোখানা চালু করেছে, কোনো পয়সা নেয় না। দেন বাচ্চাদেরকে, বাচ্চাদেরকে সমানে দেন, মেয়েদেরকে দেন। ছোট্ট ছোট্ট মেয়েদের জন্য যেন হেফজোখানা হয়, মেয়ে দিয়ে হেফজোখানা চালান। কারণ আপনার বাচ্চারা যদি কোরআন না পড়তে পারে, আপনাকে পায়ের তলায় দিবে।
রব্বানা আরিনাল্লাযাইনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ওয়াকালাল্লাযীনা কাফারু, ওদেরকে কাফেররা বলবে, ওদেরকে পায়ের তলায় এনে দেন যারা আমাদেরকে গোমরা করেছে, তারা আগে জাহান্নামে যাবে, তারপরে আমরা যাব।
যে সমস্ত স্যাররা স্কুলে বাচ্চাদেরকে পাল, এদেরকে কোরআন শিক্ষা দেন, পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি আপনাদের উপস্থিতিতে মুগ্ধ, আপনাদেরকে ভালো জায়গা দিতে পারি নাই, কমিটির পক্ষ থেকে I apologise, আমি অ্যাপোলজি দিচ্ছি।